দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এখানে সিনেমা হল ভাঙচুর করতেছে। এখন দেখছেন সিনেমা হল কিন্তু এখানে সিনেমা হল কিন্তু ভাঙচুর শুরু হয়ে গেছে। modhumita সিনেমা হলে দর্শকরা তারা সিনেমা হল ভাঙচুর করতেছে। দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শক তারা modhumita সিনেমা হল দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিনেমা হল কিন্তু ভাঙচুর দেখতেই পাচ্ছেন। modhumita সিনেমা হল এখন ভাঙচুর শুরু হয়ে গেছে। তারা কাউন্টারের টিকিট না পাওয়ার কারণে মূলত এই সব দর্শকদের দেখতে পাচ্ছেন যে এখানে গ্লাস ভেঙে ফেলা হয়েছে। sakib khan এর ছবি দেখতে এসে দেখতেই পাচ্ছেন এখানকার পুরো দৃশ্যগুলো, এবং তারা দর্শকদের ক্ষোভ, দর্শকদের যে অভিযোগ যে তারা কাউন্টারে মূলত টিকিট পাচ্ছে না, সেই কারণেই তারা এখানে সিনেমা হলের মধ্যে তারা যে ভাঙচুর চালিয়েছে। দর্শকরা দেখতেই পাচ্ছেন যে তারা কাউন্টার খুলে টিকিট বিক্রি করছে না এবং তারা
খুলে নাই, কাউন্টার রাখছে কেন? কাউন্টার খুলে নাই কেন? এটা পদক্ষেপ নিবে কেন? ভাঙচুর করছেন, আমাদের বিরুদ্ধে মামলা হইব, এটা কোনো কথা হইলো? এটা কি একটা হলের একটা এটা কোনো ইয়ে কাণ্ড কেন?
ব্ল্যাকে টিকিট
এখন কেন ভাঙচুর করে বেলাকে থেকে বিক্রি করে দুই টিকিট 1300 টাকা, এটা কিভাবে সম্ভব? আমাদের কোনো অধিকার নাই। আমাদের বিরুদ্ধে তো অ্যাকশন হবে। তাহলে অ্যাকশন আপনি কি অ্যাকশন হবে? তাহলে আমরা 2 ঘন্টা দাঁড়ায় আছি, বলছে দুই টিকিট 1300 টাকা। এটা কেন?
আমরা এখানে হয়রানির শিকার। আমরা মধ্যে থেকে এসে ছবি দেখার জন্য টিকিট ওনার আগে থেকে ভিড় করে দিয়েছে। এখানে কিছু দালাল আছে, ভিতরে 200-300 টাকা দিলে টিকিট আগে ছেড়ে দেয়, টিকিট বাইরে বিক্রি হয়। এই টিকিট 200 টাকা, আজকে 200 টাকা টিকিট 600 টাকা দিচ্ছে। কেন কেন? আমাদের কাছে কোনো দাম নাই, আমরা ছবি দেখতে আসছি এখানে।
দেখতে পাচ্ছেন আরো ভাঙচুর চলছে modhumita সিনেমা হলে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ব্ল্যাকের টিকিট বিক্রির প্রতিবাদে যে যখন দর্শকরা সিনেমা দেখতে আসছে তারা এখন modhumita সিনেমা হলে ভাঙচুর চলছে এবং অসংখ্য দর্শক তারা মূলত ব্ল্যাকের টিকিট বিক্রির প্রতিবাদে তাদের এই প্রতিবাদ। এবং দেখতেই পাচ্ছেন যে এখানে ভাঙচুর এবং মানুষের যে হট্টগোল চলছে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়তো এটি নিয়ন্ত্রণে আনতে পারেন, সেই বিষয়টি দেখতে পাচ্ছেন। modhumita সিনেমা হল এখন ভাঙচুর দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন ভাঙচুর চলছে modhumita chinema hall. দেখতে পাচ্ছেন যে মূলত বন্ধুরা যে ব্ল্যাকের টিকিট বিক্রির প্রতিবাদে modhumita সিনেমা হলের ভিতরে যে ভাঙচুর চলছে সেই বিষয়টি।
মন থেকে ছবি দেখতে আসছে আমাদের কিং খান, বলিউড সুপারস্টার sakib khan এর ভাই, এটা একদমই অনিয়ম ভাই। আমরা সবাই মন থেকে এখানে সিনেমা আসছি ভাই ছবি দেখার জন্য। কর্তৃপক্ষ ভাই 150 টাকার টিকিট 300 টাকার টিকিট ডাবল ডাবল করে ফেলছে ভাই, এটা একদম অনিয়ম ভাই, এটা কেউ সহ্য করার মতন না ভাই। আমরা তো সাকিবের ভক্ত ভাই, আমি আসছি ভাই মগবাজার থেকে সিনেমা দেখার জন্য, ঠিক আছে? টিকিটের নিয়ম যেটা ওরা সেটাই রাখবে, 300 টাকার টিকিট 300 রাখবে ভাই, সে থেকে 500 টাকা কেন করবে ভাই? টিকিট কাউন্টার বন্ধ করে ব্ল্যাকে টিকিট বিক্রি করা হচ্ছে ভাই। সিনেমা হল তো আমরা ভাঙচুর কেন করবো ভাই? মানুষের দেখেন না ভাই, যে অনিয়ম করতেছে কেউ সহ্য করবে না ভাই। সবাই তো সাকিবের ভালো।